আজ আমরা মুসলিম হওয়া সত্ত্বেও ইংরেজি নববর্ষকে উদযাপন করি। এই যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করবে ইংরেজেরা বা খ্রিস্টান ইহুদিরা। এটা যদি কোনো মুসলমান তাদের সাথে তাল মিলিয়ে এই নববর্ষকে উদযাপন করে, তাদের সাথে খুশি হয়, আল্লাহর নবী বলেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিন। খবরদার মনে রাখো, কেউ যদি কোনো জাতির সাদৃশ্যতাকে অবলম্বন করে, কোনো অমুসলিমের খুশিতে খুশিত হয়, অমুসলিমের আনন্দে আনন্দিত হয়, তাহলে সে তাদের দলযুক্ত। আর ইংরেজি সন ইংরেজেরা যুক্ত করেন। আর ইংরেজি সনের প্রথম দিনটা হয় যীশু খ্রিস্টের জন্মদিন থেকে। আর ইংরেজি সনটা এই ইংরেজরা যীশু খ্রিস্টের জন্মদিন থেকেই তারা ধরে নিয়েছেন। এবং জানুয়ারি যে নামটা আমরা বলি, জানুয়ারিটা প্রাচীন যুগে রোমানিয়াদের রোমানিদের একজন দেবতার নাম ছিল জানুস। এই জানুসের দুইটি মুখ ছিল। একটি তারা মনে করতেন জানুসের দুইটি মুখ, একটি হলো ভবিষ্যতের খবর এই জানুস দেবতা জানতেন, এবং আরেকটি মুখ ছিল পশ্চাতে, পিছনে। তারা মনে করতেন পিছনে যে জিনিসগুলো অতীত হয়ে গেছে সেই খবর এই জানুস দেবতা জানতেন। এই জানুস থেকে জানুয়ারি নামকরণ করেছে প্রাচীন যুগের রোমানিরা। এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ এই জানুয়ারির প্রথম তারিখ আসলে দেখবেন এই পশ্চিমা বিশ্বেগুলো তারা বিভিন্ন আতশবাজি, পটকাবাজি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে হুজুর, আমরা কি ইংরেজি সনের গণনা মুখস্থ রাখবো না, মানবো না? অবশ্যই মানবো। শরীয়তের উসুল হচ্ছে যতটুক প্রয়োজন জাগতিক আমাদের দুনিয়াতে চলার জন্য, যদি ভিন্ন ধর্ম অবলম্বী থেকে কিছু নিতে হয় তাহলে যতটুক প্রয়োজন ততটুক গ্রহণ করা। ইসলামের উসুল হচ্ছে আর দরুরতু তাতাকদ্দারু বিকদ্রি দরুর, প্রয়োজন সাপেক্ষে যতটুক প্রয়োজন ততটুক তোমরা গ্রহণ করো, তার বেশি না। অর্থাৎ আমরা জাগতিক আমাদের দুনিয়াতে চলার জন্য কর্মের ক্ষেত্রে, চাকরি ইত্যাদি করার ক্ষেত্রে আমাদের দেশ যেহেতু ইংরেজির সনের সাথে সব কিছু পরিচালন হয়, এই জন্য ইংরেজির সন জানা, মুখস্থ রাখা এটা জায়েজ আছে। কিন্তু অতিরঞ্জিত যেটা করা, যেমন এই যে নববর্ষ উদযাপন করা, তারা নববর্ষ উদযাপন করে কি, তারা সেই দিন তাদের যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করে। তাহলে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করা এটা তাদের ধর্মীয় সন, তাদের ধর্মীয় একটা বিষয়। ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় বিষয়ের সাথে কি কোনো মুসলমান যুক্ত হতে পারে? কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, আমরা বাঙালি মুসলমানেরা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি, এই ইংরেজি নববর্ষকে উদযাপন করি। এমন মুসলমান সমাজে এবং ছেলে মেয়ে আছে না নাই, ইংরেজি নববর্ষকে উদযাপন করি এবং তাদের আনন্দে আনন্দিত হয়। কোরআনের স্পষ্ট বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার একান্ন নং আয়াতে স্পষ্ট জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ জানিয়ে দেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, লা তাত্তাখিযু, তোমরা কখনো না কখনো না ইহুদি ওয়ান নাসারা মানে খ্রিস্টান, এদেরকে আউলিয়া বন্ধুরূপে কখনো গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া বাদ, তারা পরস্পর একে অপরের বন্ধু। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমাদের মাঝে খবরদার কেউ যদি তাদের ধর্মকে অনুসরণ করে, তাদের ধর্মীয় একটি সংস্কৃতি, এই ইংরেজি নববর্ষ উদযাপন করা তাদের ধর্মীয় একটি সংস্কৃতি, তাদের ধর্মীয় উৎসব, তার সাথে তাল মিলিয়ে যদি তোমরা তাদের তাদেরকে অনুসরণ করো, তাদের সাদৃশ্যতাকে অবলম্বন করো, আল্লাহ বলেন ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তাহলে মনে করো সে তাদের সাথের লোক। এটা কার কথা? আল্লাহর কথা। এরপরে আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, মনে রাখো আল্লাহ কোন জালেম সম্প্রদায়কে হেদায়েত প্রাপ্ত করেন না, সঠিক পথ দেখান না। এভাবে হাদিসে পাকের ভিতরে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, কোন মানুষ যদি কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করে, কোনো জাতিকে ফলো করে, অনুসরণ করে, আজ আমরা মুসলিম হওয়া সত্ত্বেও ইংরেজি নববর্ষকে উদযাপন করি। ইংরেজি নববর্ষ হলো এই ইংরেজি সনের সূচনাটা হয় যিশু খ্রিস্টের জন্মদিন থেকে। এই যিশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করবে ইংরেজরা বা খ্রিস্টান ইহুদিরা। এটা যদি কোনো মুসলমান তাদের সাথে তাল মিলিয়ে এই নববর্ষকে উদযাপন করে, তাদের সাথে খুশি হয়, আল্লাহর নবী বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, খবরদার মনে রাখো, কেউ যদি কোনো জাতির সাদৃশ্যতাকে অবলম্বন করে, কোনো অমুসলিমের খুশিতে খুশিত হয়, অমুসলিমের আনন্দে আনন্দিত হয়, তাহলে সে তাদের দলযুক্ত। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন আয়াতে একই কথা বলেন। সূরা বাকারার একশত বিশ নং আয়াতে আল্লাহর স্পষ্ট বাণী। আমরা এই দুনিয়ার মুসলমানেরা, বাঙালি মুসলমানেরা অনেক চেষ্টা করি পশ্চিমাদেরকে খুশি করার জন্য, তাদের সাজে সাজসজ্জা করি, তাদের স্টাইলিশ কথা বলি, তাদের ঢঙে চলাফেরা করি, নবীর সুন্নাহকে বাদ দিয়ে, নবীর আদর্শকে বাদ দিয়ে পশ্চিমাদের আদর্শকে গ্রহণ করি, তাদের অনুযায়ী দেশ পরিচালনা করি। এর কারণ কি? তাদেরকে খুশি রাখতে চাই। পশ্চিমাদেরকে, মুশরিকদেরকে খুশি রাখার জন্য তাদের মতোই সকল কার্যক্রম করি। আল্লাহ তাআলা সেই চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর আগে আয়াত নাজিল করে জানিয়ে দেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তোমরা এতটা বোকা, তোমরা বোঝো না, ইহুদি এবং খ্রিস্টান যারা রয়েছে, হাত্তা তাত্তাবিয়া হুম ওয়ালান তারদা, তারা তোমাদের উপর কখনোই সন্তুষ্ট হবে না। তোমরা যতই তাদের স্টাইলিশ কথা বলো, তাদের ধরনে চলাফেরা করো, তাদের কার্যক্রমকে ফলো করো, তাদেরকে অনুসরণ করো, তাদের দুঃখে দুঃখিত হও, তাদের সুখে সুখিত হও, তাদের উৎসবগুলো উদযাপন করো, তারা তোমাদের উপর কখনোই সন্তুষ্ট হবে না। হাত্তা, যতক্ষণ পর্যন্ত তাত্তাবিআ মিল্লাতাহুম, তোমরা তাদের ধর্মকে অনুসরণ না করো। অর্থাৎ কোনো মুসলমান যতক্ষণ পর্যন্ত ইহুদি এবং নাসারাদের, ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মকে অনুসরণ না করবে, তাদের ধর্মে ধর্মান্তরিত না হবে, ততদিন পর্যন্ত মুসলমান তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য যত কিছু করুক না কেন, তারা আমাদের কোনো কার্যকলাপে সন্তুষ্ট হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। সুতরাং আমরা মুসলমানেরা মনে করি যে তাদের স্টাইলে চললে, তাদের স্টাইলে চুল কাটলে, তাদের মতো করে চললে, তাদের মতো করে কথা বললে, নবীর আদর্শকে ছোট করে কথা বলা, মানুষের সাথে মুআদ্দাবুন সুন্দরভাবে কথা বলা, নবীর সুন্নাহ মুখে দাড়ি রাখা, নবীর সুন্নাহ পাঞ্জাবি গায়ে দেওয়া, নবীর সুন্নাহ টুপি পরা, নবীর আদর্শকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টান নাসারাদের আদর্শ গ্রহণ করলে তারা হয়তোবা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ বলে তোমাদের মতো বোকা কেউ নাই। আল্লাহ বলেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, মনে রাখো যতই সন্তুষ্ট করতে চাও পশ্চিমাদের, যতই সন্তুষ্ট করতে চাও ইহুদি খ্রিস্টানদের, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতদিন পর্যন্ত তাদের মিল্লাতকে তোমরা গ্রহণ না করো, তারা তোমাদের উপর সন্তুষ্ট হবে না। তোমাদেরকে দেখবা কোনো না কোনো খান দিয়ে তোমাদেরকে হত্যা করার জন্য, তোমাদেরকে আক্রমণ করার জন্য তারা লেগেই থাকে। এজন্য মুশরিক ইহুদি খ্রিস্টান মুসলমানদের উপর কখনোই সন্তুষ্ট না যতদিন পর্যন্ত তাদের ধর্মকে মুসলমান অনুসরণ না করে। আর মুসলমান কোনোদিন হককে বাদ দিয়ে বাতিল ধর্ম গ্রহণ করতে পারে? পারে না। এজন্য আমাদের উচিত নবীর আদর্শকে গ্রহণ করা।